প্রিয় দর্শক, আজ আমি চলে আসছি টিয়া পাখির রাজ্যে, যেখানে রয়েছে ইন্ডিয়ান রিংনেক সবুজ টিয়া পাখির অস্থির কালেকশন। আর আজকে এখান থেকে প্রতিটা পাখি পানির দামে দেওয়া হবে। রানিং পেয়ারগুলো পাবেন একবারে কম দামে এবং প্রতিটা পাখি কালার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে এই সেটআপে। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, চমৎকার সুন্দর কিছু অস্থির লেভেলের টিয়া পাখি দেখার জন্য আজকে চলে আসছি আমরা রাসেল ভাইয়ের সেটআপে। আর এখানে দেখেন সুন্দর সুন্দর দুটা টিয়া পাখি আছে। ভাই, এটা কি ইন্ডিয়ানটা না জঙ্গলেরটা?
ভাই এটা ইন্ডিয়ান রিংনেক, জঙ্গলি কোনো পাখি রাসেল বার্ড হাউসে বিক্রি করা হয় না।
ভাই ওইটা দিয়ে হলুদ কেন? এই পাখি তো এর আগে দেখলাম এরকম।
ভাই এটার বাপ মা, এটার হচ্ছে বাপটা লুটিনো ছিল, মাটা ছিল হচ্ছে আপনার গ্রিন কালার। তো এটার সাথে একটা মিশ্রণ হয়ে এটা কালার হয়ে গেছে আপনার গ্রিন আর হচ্ছে লুটিনো। এটা কিন্তু বড় হইলে আপনার বডিটা আস্তে আস্তে লুটিনো হবে। আপনারা যদি চান আমি কিন্তু ধরে দেখাই দিতে পারি আপনাদেরকে।
আচ্ছা, এমনি সুন্দর দেখা যাচ্ছে, ধরে দেখান লাগবে না পাখিটাকে।
জি জি, এটা এটা এগুলো কিন্তু এই আপনার নিচে যেটা হলুদ কালার দেখতে পারতেছেন এটা হচ্ছে ছেলে, আর উপরেরটা হচ্ছে মেয়ে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে ছেলে কোনটা ভাই, মেয়ে কোনটা? এগুলো দিয়ে কি করাবে নিয়ে দর্শক, কথা বলাবে
ব্রিড করাবে, কথা বলাবে। আর এগুলো কিন্তু টেম করা, ধরলে কামড় দেয় না। আজকে অফার থাকবে, পানির দামে পাখি দিবে রাসেল বার্ড হাউস।
পানির দামে?
জি জি জি,
শিওর? আচ্ছা, কথা শিখাইতে পারবো 100%?
100% কথা শিখাইতে পারবে, টেম করতে পারবে, নিজের মনের মতো করে মানুষও করতে পারবে, কোনো রকম সমস্যা নাই। মেল ফিমেল একেবারেই কনফার্ম।
কয় টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম মাত্র ৫,৫০০ টাকা, দামাদামি না করলে একদম ৫,০০০ টাকা।
ভাই পানির দামে হইলো কেমনে তাহলে? আর
ভাই এটা হচ্ছে আপনার আনকমন একটা কালেকশন। এটা হচ্ছে আপনার দাম আরো বেশি দিতাম, কিন্তু আপনার চ্যানেল থেকে এর জন্য অস্থির পাখির জন্য মাত্র ৫,০০০ টাকা। তারপরেও কল দিলে অস্থির পাখির থেকে আসলে কিছুটা সম্মান করব।
দেখেন দর্শক, এখানে সুন্দর কিছু বাজিগার পাখি আছে। ভাই আপনি কি বাজিগার পাখি বিক্রি করেন?
জি ভাই, এগুলো এখানে লটিনো বাজিগার আছে, রেমবো আছে, তারপরে হচ্ছে আপনার অ্যালবিনো আছে, আর একটা জাবা পাখি আছে।
এগুলোর বয়স কেমন?
এগুলো সব রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
সব ডিম বাচ্চা গ্যারান্টি।
জি জি, এগুলো হচ্ছে আপনার এই জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা ৮০০ টাকা।
কেমন দামে বিক্রি করেন এগুলো? একদম নাকি আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে অবশ্যই।
আর এলবিনিগুলো কত করে বিক্রি করেন?
অ্যালবিনো গোড়া ভাই ১,০০০ টাকা জোড়া, ক্লাসিক হচ্ছে ৭০০।
1000। ক্লাসিক? ক্লাসিক 700। বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে।
জি, এগুলাকে হচ্ছে সিড মিক্স দেই।
এগুলা কি কি খাবার দেন আপনি? সিড মিক্স দেন।
জি, সিড মিক্সই ভাই, এগুলো সব মিক্স করা খাবার আর কি।
আর কি খাবার দেন? সব মিক্স করা খাবার।
জি জি
চমৎকার সুন্দর আরো দুইটা পাখি আছে ভাইয়ের কাছে এখানে, মাশাআল্লাহ খুবই কিউট পাখিগুলা। ভাই এগুলার বয়স কেমন?
ভাই, এগুলোর বয়স হচ্ছে আপনার ২ থেকে ২.৫ মাস। আর এর আগে যে পেয়ারটা দেখাইলাম ওটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার।
এগুলা কি কথা শিখাইতে পারবে?
হ্যাঁ, আমার এখানে যেই পাখি আছে সবগুলাই টেম করতে পারবে, কথা শিখাইতে পারবে, ট্রেনিং দিতে পারবে, কোনো রকম কোনো সমস্যা হবে না।
কোন রকম সমস্যা হবে না?
জি না, প্রত্যেকটা পাখি ভ্যাকসিন করা এবং প্রত্যেকটা পাখি সুস্থ সবল ভালো পাখি।
শিওর? আপনি কি পাখি ভ্যাকসিনও করান?
জি ভাই, টিয়া পাখিরও তো ভ্যাকসিন আছে, প্রত্যেকটা পাখিরই ভ্যাকসিন আছে। খামারি হিসাবে প্রত্যেকটা পাখিকে সুস্থ রাখা এবং ভালো রাখা এটা হচ্ছে আমার কর্তব্য, কাস্টমারদেরকে ভালো জিনিস দেওয়া এটা হচ্ছে আমার নিজের দায়িত্ব। অনেকে বিশ্বাস করে টাকা দেয়, কিন্তু অনেকে খারাপ জিনিস দিয়ে দেয়, সেই ব্যবসা আমরা করি না। ইনশাল্লাহ আমাদেরকে টাকা দিলে আমরা সুস্থ সবল ভালো পাখি দেওয়ার চেষ্টা করি সব সময়।
ভাই পাখি কি সত্যি কথা শিখাইতে পারবে?
জি ভাই,
বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে?
হ্যাঁ অবশ্যই রাখতে পারবে না কেন না, আপনারা যদি বলেন আমি ভিডিওতে ধরে দেখাই দেবো, কোনো রকম কামড় দেবে না।
কামড় দিবে না ভাই? ভাই খাবার দেন কি?
ধান, সূর্যমুখীর বিচি।
এ দিলি হবে?
জি না, আপেল পেয়ারা এগুলা খাওয়াবেন।
ভাত খায় না? আপেল পেয়ারা খাওয়াবে।
জি,
এই পাখিটা কত আছেন ছোট্ট করে বলেন যাতে দর্শকরা দিতে পারে।
এটার প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা।
আর একটু কমায় দেন।
আপনার চ্যানেল থেকে আসলে কোনো দামাদামি করতে পারবে না, মাত্র 3700 টাকা, 300 টাকা ডিসকাউন্ট।
মাত্র 3700 টাকা।
জি
3500 রাখা যায় না ভাই?
ভাই, 3500 রাখা যায় না। এর আগে 3500-তে ভাই ভিডিও দিছি, অনেকে বলে ভাই অসুস্থ পাখি দিছেন এত কম কেন? আসলে ভাই ভালো জিনিস যদি আমরা লোকদেরকে কমে দিতে চাই, অনেকে বাজে কমেন্ট করে, এর জন্য। আচ্ছা, যেহেতু আপনি বলছেন আপনার দর্শকদের জন্য যান 3500 ফিক্সড প্রাইস।
3500। osthir pakhi channel নাম বললেই 3500 টাকা অফার,
জি অফার, এটা কিন্তু 48 ঘন্টার অফার থাকবে।
48 ঘন্টার অফার।
জি
এখানে দেখেন সুন্দর কিছু ডায়মন্ড ডাবের কালেকশন আছে। ভাই ডায়মন্ড ডাবের বয়স কেমন?
ভাই, ডায়মন্ড ডাব এগুলো সব রানিং, ডিম বাচ্চা করা।
সব রানিং ডিম বাচ্চা করা,
জি জি, প্রত্যেকটা পাখি ডিম বাচ্চা করা।
গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি, 1200 টাকা জোড়া।
এগুলো কত করে বিক্রি করেন আপনি? আচ্ছা, ডায়মন্ড ডাবের কি খাবার খায়?
এগুলো হচ্ছে আপনার ওই সিড মিক্সি খায়।
এগুলো সিড মিক্সি খায়, অন্য কোনো খাবার খায় না এগুলো?
জি জি, না না, বছরে তিনবার,
এগুলো বছরে কয়বার ডিম বাচ্চা করে? তিনবার। এগুলো কি একটু আলোচনা করতে পারবেন? একদম একদম 1100 টাকা।
1100 টাকা একদম।
খুবই কিউট একটা ইন্ডিয়ান রিংনেক সবুজ টিয়া পাখি এখানে দেখেন দর্শক। ভাই এটার বয়স কেমন?
বা এটার বয়স হচ্ছে আপনার, অনেকে খোঁজে যে 4 থেকে 5 মাস কি 6 মাসের ভাই মেল পাখি দেওয়া যায় কিনা, যে নিউ অ্যাডাল্ট মেল। আমার বাসায় ফিমেল আছে 4-5 মাসের, কিন্তু ভাই মেল পাচ্ছি না 4-5 মাসের। এটা হচ্ছে আপনার 6 থেকে 6.5 মাস বয়সের একটি সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট মেল।
কি করবেন দর্শক এটাকে?
এটাকে আপনার এই জোড়া দিবে, অনেকে আছে যে আপনার সিঙ্গেল ফিমেল থাকে, জোড়া দিবে, টেম করতে পারবে, কথা শিখাতে পারবে। এটা কিন্তু কামড় দেয় না। আমার প্রত্যেকটা পাখি কিন্তু টেম করা, কোনো রকম কামড় দিবে না।
শিওর?
যেটা কিন্তু 5-6 মাসের মেল, যাদের সিঙ্গেল মেল দরকার তারা নিতে পারেন, দামাদামি করবেন না, একদম 2500 টাকা ফিক্সড প্রাইস।
ভাই বেশি হয়ে গেল, একটু কমায় দেন।
ভাই এটা হচ্ছে সিঙ্গেল 6-7 মাসের মেল।
osthir pakhi channel মানে একটু কম কম থাকে।
আচ্ছা 2300 টাকা আপনার, 2300 ভাই।
2000 টাকা ভাই, 2000 রাখেন না। অস্থির পাখি চ্যানেল নাম বলে স্পেশাল ডিসকাউন্ট
আচ্ছা যান, আপনার কথায় 2200 টাকা যান, 100 টাকা লেস করলাম ভাই।
2200 টাকা।
হ্যাঁ লাভ থাকে না ভাই। আর সমুদ্র বাংলাদেশ কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আপনার সম্পূর্ণ টাকা আগে দিয়ে দিবেন।
ভাই কি কোয়েল পাখিও বিক্রি করেন নাকি?
জি ভাই, কোয়েল পাখি বিক্রি করি জোড়া মাত্র। এগুলো কিন্তু হচ্ছে আপনার কোয়েল, কিং কোয়েল।
কিং কোয়েল, এগুলোর বয়স কেমন কিং কোয়েলের?
কিং কোয়েলের বয়স হচ্ছে আপনার 1 বছর আছে, 1.5 বছর আছে, 6 মাস 7 মাসও আছে। নিউ অ্যাডাল্ট রানিং ডিম বাচ্চা করাও আছে।
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা আপনার রানিং জোড়াগুলা 2500 টাকা, নিউ অ্যাডাল্ট জোড়াগুলা হচ্ছে 1500 টাকা, আর বাচ্চা জোড়া মাত্র 1200 টাকা।
একদম কমানোর সুযোগ নেই এখানে।
ফোন দিলে অবশ্যই কিছু টাকা লেস করবো।
লেস করবেন। এগুলো কয়বার ডিম বাচ্চা করানো যায়?
এগুলা বছরে 3-4 বার করে, সমস্যা নেই।
3-4 বার করে। বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে এগুলো।
জি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি। জি,
এগুলাকে দর্শক দিয়ে কিভাবে কথা শিখাইবো, একটু কথা বলার টিপসটা দিয়ে দেন যে দর্শক নিয়ে টাইম বানাইবো, কথা শিখাইবো কিভাবে,
এগুলো হচ্ছে আপনার অনেকের ডাইনিং রুম আছে, অনেকের বাসা আছে, অনেকে যে বাসায় আপনার রেস্ট করেন সেই বাসায় হচ্ছে আপনার গিয়া মনে করেন রাইখা দিলে অনেক রকমের কথা বলবে, অনেক রকমের টেম করতে পারবে, কোনো রকম সমস্যা হবে না আর কি।
কোনো রকম সমস্যা হবে না।
জি না,
মানে সময় দিতে হবে বেশি এগুলাকে।
না সময় দিতে হবে না ভাই, 2-1 মাস সময় দিলেই কথা শিখে যাবে টিয়া পাখি। ধরেন এগুলা কিন্তু
হাতে নিয়ে আদর করা যাবে এগুলাকে।
অবশ্যই এগুলা টেম করা। আপনার মনে করেন রাসেল বার্ড হাউস সমুদ্র বাংলাদেশ চিনে এক নামেই, যে আমরা সম্পূর্ণ সুস্থ সবল ভালো পাখি এবং যে পাখিগুলো কথা বলতে পারে, কথা শিখে যাবে, সেই পাখিগুলো আমরা বিক্রি করি।
এগুলা নিবে কিভাবে আপনার থেকে?
এগুলা হচ্ছে আপনার ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা বিকাশে দিয়ে দিবেন, তারপরে ইনশাল্লাহ আমাদেরকে লোকেশন দিলে আমরা সম্পূর্ণ জায়গায় পৌঁছে দিব।
ফোন নাম্বার, ঠিকানা।
আমার ফোন নাম্বার হচ্ছে 01983526609, লোকেশন ঢাকা মিরপুর 12 নাম্বার।
অসংখ্য ধন্যবাদ ভাই এই সুন্দর সুন্দর অস্থির রিংনেক টিয়া পাখিগুলা আমার দর্শকদের দেখানোর জন্য।
জি ভাইয়া, আপনাকেও ধন্যবাদ আমার খামারটি ঘুরে দর্শকদেরকে দেখানোর জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।